ইউক্রেনে রাশিয়ার সর্বাত্মক সামরিক অভিযানে দেশটিতে মহাবিপর্যয় নেমে এসেছে। এ যুদ্ধে হাজারো মানুষ মরেছে, লাখো মানুষ ভিটে ছাড়া হয়েছে ও অসংখ্য ঘরবাড়ি, অফিস, আদালত ধ্বংস হয়েছে। এ যুদ্ধে রাশিয়ার নৈতিক ও কৌশলগত দীনতা ফাঁস হয়ে গেছে। আল জাজিরার সিনিয়র রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারার বিশ্লেষণে বলা হয়, বাকি বিশ্বেও বিপর্যয় নেমে এসেছে। এই যুদ্ধে যে শুধু জ্বালানি বাজারকে অস্থির করেছে, মূল্যস্ফীতির আগুনে বাতাস দিয়েছে বা খাদ্য ও অন্যান্য নিত্য ব্যবহার্য পণ্যের সরবরাহ শৃঙ্খলাকে বাধাগ্রস্ত করেছে তাই নয়, এই যুদ্ধের কারণে গরিব দেশগুলো আরো বেশি বিপদে পড়েছে। পারমাণবিক অস্ত্র বিস্তার প্রতিযোগিতাকে তীব্র করেছে, সামরিক প্রতিযোগিতাকে বাড়িয়েছে, আইনের শাসনকে খাটো করেছে, জাতিসংঘ ও আন্তর্জাতিক আইনের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে এবং বহুপক্ষীয় সহযোগিতা ও মানবিক সহায়তা কার্যক্রমকে চরমভাবে কোণঠাসা করেছে। সব মিলিয়ে এটি একটি বিচার বুদ্ধি শূন্য যুদ্ধে পর্যবসিত হয়েছে। 2014 সালে মস্কোর ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নেয়া ও দনবাস এলাকায় সংঘাতে জড়িয়ে পড়ার সূত্র ধরে ইউক্রেনে রাশিয়ার হস্তক্ষেপ বাড়তে থাকে। তারপর এতগুলো বছরেও ইউরোপ কূটনৈতিকভাবে রাশিয়ার সঙ্গে তাদের সংকটের সমাধান করতে পারেনি। অন্যদিকে যুক্তরাষ্ট্র রাশিয়ার সীমানা সংলগ্ন এলাকায় ন্যাটোর বিস্তৃতি ঘটানোর চেষ্টা পরিস্থিতিকে আরও নাজুক করেছে। এর ধারাবাহিকতায় আজকের এই যুদ্ধদশা। রাশিয়া ইউক্রেনে বোমা ফেলে পুরো বিশ্বকে অধিকতর নিরাপত্তার হুমকির অনুভূতি দিয়েছে। এর আগে যতগুলো চাপিয়ে দেওয়া যুদ্ধ হয়েছে তার কোনোটি এই যুদ্ধের মতো আন্তর্জাতিক ব্যবস্থার এত বেশি ব্যর্থতা উন্মোচন করেনি। এ যুদ্ধের পর আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রমাণিত হয়েছে যে ভূ রাজনৈতিক সংঘাতের সময় আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক চুক্তির শর্ত আদতে কোনো কাজে আসে না। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে বুড়ো আঙুল দেখিয়ে পরমাণু অস্ত্রের মজুত করা পাকিস্তান, ভারত, উত্তর কোরিয়া ও ইসরায়েলের পদাঙ্ক এখন ইরান, জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো আরও বেশ কয়েকটি দেশ অনুসরণ করা শুরু করেছে। রাশিয়া পারমাণবিক বোমা ব্যবহারের হুমকি দেওয়ার পর পারমাণবিক চুক্তি ও আন্তর্জাতিক প্রতিরক্ষা ব্যবস্থার ওপর থাকা সবার আস্থায় চির ধরেছে। পশ্চিমা দেশগুলো নিজেদের মধ্যে অস্ত্র প্রতিযোগিতায় নেমেছে। ইউরোপের ছোট বড় সব দেশ নিজ নিজ সামরিক ব্যয় অস্বাভাবিকভাবে বাড়াচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হওয়ার পর যে জার্মানি অস্ত্র প্রতিযোগিতা থেকে বিরত থাকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল, সেই জার্মানিও গত বছর ঘোষণা দিয়েছে তারা 11,300 কোটি ডলারের একটি সামরিক তহবিল গঠন করছে। রাশিয়া 2023 সালে 8,400 কোটি ডলারের বাজেটের পরিকল্পনা করেছে, যা 2021 সালের তুলনায় 40 গুণ বেশি। আর রাশিয়ার এই বর্ধিত বাজেট হল যুক্তরাষ্ট্রের 2023 সালের সম্ভাব্য সামরিক ব্যয়ের মাত্র 10%। অন্যদিকে চীনও অস্ত্র প্রতিযোগিতায় প্রথম সারিতে রয়েছে। 2014 সালে রাশিয়া ক্রিমিয়া দখলের পর বিশ্বের সামরিক ব্যয় ধারাবাহিকভাবে বেড়ে 2021 সালে তা 2.1 ট্রিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এখন আর এটি মোটেও আশ্চর্য হওয়ার মতো কোনো খবর নয় যে সারা বিশ্বে যত সামরিক ব্যয় হয়ে থাকে তার 62%ই ব্যয় করে যুক্তরাষ্ট্র, চীন, ভারত, যুক্তরাজ্য ও রাশিয়া। বলার অপেক্ষা রাখে না, এই সামরিক ব্যয় মেটাতে গিয়ে সাধারণ মানুষের মানবিক সেবা, সামাজিক সুরক্ষা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ ঘাটতি দেখা দেয়।
ইরাকের হাতে গণবিধ্বংসী অস্ত্র থাকার মিথ্যা অজুহাতে সে দেশের ওপর যুক্তরাষ্ট্র হামলা চালানোর পর বিশ্ব ব্যবস্থার ভিত নড়ে গিয়েছিল। যুক্তরাষ্ট্র ইরাকে অভিযান চালাতে পারলে রাশিয়া কেন ইউক্রেনে পারবে না, এমন একটা যুক্তি রাশিয়া দাঁড় করাতে চেয়েছে এবং তাতে তারা অনেকাংশে সফল হয়েছে। একইভাবে ফিলিস্তিনে ইসরায়েলের অবৈধ দখলদারিকে অনুমোদন করার পর ইউক্রেনের ভূমি রাশিয়ার দখল করাকে নিন্দা জানানো সর্বাংশে গ্রহণযোগ্যতা পায় না। ফলে এ যুদ্ধ শেষ হওয়ার পরও অস্ত্র প্রতিযোগিতা থামবে না।